আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কাছের ও দূরের, দেশের ও প্রবাসের যারাই আমার ইউটিউব পরিবারের সদস্য, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমি আপনাদের সামনে জীবনে ঘটে যাওয়া খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরব, বিশ্লেষণ করব কোরআন ও সুন্নাহর আলোকে, পর্যালোচনা করব পজিটিভ সাইডগুলো নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, সে বিষয়টি আলোচনায় আনার আগে আমি একটা গজল বলতে চাই, কারণ গজলের সাথে অনেক রিলেটিভ। গজলটা শুনলে আপনাদের ভালো লাগবে। হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন, কোনো সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধুই তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়। আসলে আমাদের এই দুনিয়াতে আপন কে? আমরা কাকে আপন মনে করি? জীবনের সব থেকে ঘনিষ্ঠ কাকে মনে করি? কে আমাদের সবথেকে আপন? আমরা আমাদের মা বাবাকে আপন মনে করি, আমাদের সন্তান সন্ততিকে আপন মনে করি, আমাদের স্ত্রীদেরকে আপন মনে করি, আমাদের ভাই বোনদেরকে আপন মনে করি। আসলে কি প্রকৃত অর্থে তারা আমাদের আপন?
যদি সন্তান মা বাবার এত আপনই হতো, তাহলে ওই সন্তান বৃদ্ধ বয়সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিত না। ওই সন্তান বিয়ে করার পরে তার ওয়াইফকে নিয়ে আলাদা হয়ে যেত না। ওই সন্তান তার মা বাবাকে টাকা পয়সা দিত। দেখা যায় যে সন্তান যখন একটু ইস্টাবলিশ হয়ে যায়, টাকা পয়সা যখন হাতে চলে আসে, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যায়, তখন যে মা বাবা তাকে নিয়ে এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, সেই মা বাবাকে সে লাথি মেরে ফেলে দেয়। সেই মা বাবার গায়ে হাত তুলতেও সে দ্বিধাবোধ করে না। তো সন্তান কি মা বাবার আপন হতে পারে? আবার মা বাবাও কি সেই সন্তানের আপন হতে পারে? এমন অনেক ঘটনা আমরা দেখি, দেখা যায় যে মা বাবা তার সন্তানকে ফেলে চলে যাচ্ছে, মা বাবা তার সন্তানকে ফেলে চলে যাচ্ছে, তার সন্তানের গলায় মা বাবা ছুরি চালাচ্ছে। যে সন্তান ইনকাম করে মা বাবাকে দিচ্ছে, খাওয়াচ্ছে, নিজের করে নিচ্ছে, সেই মা বাবাই অন্য ভাই বোনদের ফাঁদে পড়ে কথা শুনে সেই সন্তানকে একটা সময় বলে যে তুই তো আমাদের জন্য কিছুই করিসনি, সংসারে ফ্যামিলিতে তুই কিছুই দেসনি। তো মা বাবাও কি সন্তানের আপন হতে পারে? আবার যদি আমরা স্ত্রীদেরকে তাকাই, স্ত্রীদের দিকে তাকাই, আমাদের স্ত্রী যদি স্বামীর আপন হতো তাহলে ঘরে ঘরে এত ডিভোর্স হতো না। স্বামী স্ত্রী যদি এক অপরের আপন হতো তাহলে এত ঝগড়াঝাটি, এত কোলাহল, এত বিচার, এত সালিশ একটা ফ্যামিলি, একটা সংসারে বসতো না। স্ত্রী যদি সংসারের স্বামীর আপন হতো তাহলে সেই স্বামীকে, আপন মানুষটাকে বিদেশে টাকা কামানোর জন্য পাঠাতো না, পান্তাভাত দিয়ে খেয়ে হলেও তার কাছে রেখে দিত। আপন না তো কোথায় আপন? ভাই বোন যদি একজন আরেকজনের আপন হতো তাহলে ভাই বোনের মধ্যে এত মারামারি, এত কোলাহল, এত হিংসা বিদ্বেষ এগুলো থাকতো না তো। কোথায় ভাই বোন কি কারো আপন? যে ভাই যে ভাইকে আপন মনে করেছে সে ভাইয়ের সাথে একটা সময় ঝগড়া হয়ে যাচ্ছে, সে ভাই স্বার্থপর ছাড়া, এই দুনিয়াটাও স্বার্থপর, দুনিয়ার মানুষ সবাই স্বার্থপর, স্বার্থপর ছাড়া কেউই এই দুনিয়াতে নাই, সবারই স্বার্থ আছে। আপনাকে আমাকে যারা ভালোবাসে, সুন্দর কথা বলে, দেখবেন, যদি একটু পর্যবেক্ষণ করেন, দেখবেন তারা আমাদেরকে ভালোবাসে না, তারা ভালোবাসে কাকে জানেন? তারা ভালোবাসে আমাদের অবস্থানকে, তারা ভালোবাসে আমাদের টাকা পয়সাকে, আমাদের অবস্থানকে, আমাদের খ্যাতিকে। তারা আমার এই নিজ ব্যক্তিত্বটাকে ভালোবাসে না, কখনোই না। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে তার ব্যক্তিত্বকে না, তার অবস্থানকে। কেউই কারো আপন হয় না, সবাই স্বার্থপর। এই দুনিয়ার জমিনে সবাই স্বার্থপর। স্বার্থ নাই কার জানেন? স্বার্থ নাই একমাত্র পাগলের। এই দুনিয়াতে একমাত্র পাগলই থাকতে পারে যার কোনো স্বার্থ থাকে না। পাগল ছাড়া সবাই স্বার্থপর, সবারই স্বার্থ আছে। দেখেন, একটা সময় আমাদের সিচুয়েশন এমন এসেছে, পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, আপনি আমি যদি একটু চিন্তা করি, এমন অনেক সময় হয় যে নিজের চাপা কষ্টটা কাউকে বলা যায় না, নিজে অঝরে কাঁদি লুকিয়ে লুকিয়ে, কিন্তু কাউকে বলতে পারি না, নিজের মনের কথাটা কাউকে বোঝাতে পারি না। আপন বলতে দুনিয়াতে কাউকে মনে হয় না। তো আমার আপনটাকে আপনি আমি একটু নিরিবিলি বসি, একটু চিন্তা করি, আমাদের আপনকে কে আমাদেরকে আমাদের ভিতর থেকে বুঝবে? কে চায় সর্বদা আমাদের ভালো হোক, আমাদের মঙ্গল হোক, কে চায়? এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ এটারই অন্য একটা পর্ব, অন্য পর্বে আপনাদের সামনে এই বিষয়ে আবার কথা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।